আজ 5 বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। তার আসাতে সবাই খুশি হলেও আমি একদমই খুশি ছিলাম না। আর আমি কেন খুশি ছিলাম না তা আরেকটু পরে বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে? আর কিছু হয়ে থাকলে তুমি কিন্তু আমাকে বলতে পারো। আমি তখন বললাম, আমার কোনো সমস্যা না, তুমি একটু রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তার জন্য আমি যখন পানি নিয়ে যাচ্ছিলাম আমার পায়ে একটু আঘাত ছিল, তাই আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, আর সেটা আমার হাজবেন্ডের চোখে পড়ে। সে তখন আমাকে সাথে সাথে ডাকে নিয়ে বলে, কি ব্যাপার, কি হয়েছে তোমার? তখন আমি তাকে বললাম, তেমন কিছু না, ওই একটু ব্যথা পাইছি। তখন আমার স্বামী বলে, আচ্ছা আমি এখন অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে ওঠার পর আমরা দুইজনে বিকাল দিকে একটু হাঁটতে যাব। আর এই বলে আমার স্বামী ঘুমিয়ে যায়। এরপরে সে 3-4 ঘন্টা ঘুমানোর পর আমাকে বলে, তুমি সুন্দর দেখে একটা নীল শাড়ি পরো, তোমাকে নিয়ে আমি একটু ঘুরতে যাব, আর সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। এরপর আমি তাকে একটু হেসে বললাম, এগুলো আমি কোথায় পাবো? আমার তো হাতে গোনা দুই একটা শাড়ি আর কয়েকটা জামা আছে, আর যে জামাগুলো আমি সব সময় বাড়িতে পরি। আমার স্বামী তখন আমাকে চেঁচিয়ে বলল, মজা করিও না আমার সাথে, আমি যেটা বলেছি তুমি সেটাই করো। আমিও তাকে জবাব দিলাম, কেন মজা করব আমি তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, এর থেকে আমার বেশি কিছু আর নেই। আমার স্বামী তখন আমাকে বলে উঠল, আমি তো এক মাস পর পর আমার মায়ের অ্যাকাউন্টে তোমার জন্য টাকা পাঠিয়ে দিই, প্রতি মাসেই তোমার জন্য 2000 করে এক্সট্রা টাকা দিই, আর এই তো এক মাস আগে তোমার জন্য আমি 2 লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব টাকা কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়েই বললাম, এসব আমার কিছু নেই, আমি কোথাও যেতে পারবো না। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতাম, আমার সব কিছুই আছে, আর ওগুলো এখন কোথায় গেল? প্রথমে প্রথমে আমার স্বামীর সাথে গরম গলা কথা বললেও শেষ পর্যন্ত আমি আমার কান্নাটা ধরে রাখতে পারলাম না। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা এইসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তোমার মাকে বলতে পারো, আমার সামনে জিজ্ঞাসা করতে পারো। এই বলে আমার স্বামী তার মাকে ডাক দিল। মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি আমাদের রুমে চলে আসলো, আর এসে আমার শাশুড়ি জোর গলায় বলতে লাগলো, কি হয়েছে তোমাদের? ও কি তোমার সাথে কোনো ঝামেলা করতেছে নাকি বাবা? তুই তো এখনই ঘুমাচ্ছিলি। উত্তরে আমার স্বামী বলল, আমার বউয়ের গহনা কই, শাড়ি কোথায়? আমি যে তাকে এতগুলো জিনিস দিলাম সেগুলো কোথায় গেল? আজ আমি অনেক দিন পর বাড়িতে এসেছি, তারপরও ওর গায়ে নোংরা জামা কেন? এরপর আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কোথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হয়েছে মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলে উঠলাম, তোমার মা কি বলবে, আমি বলতেছি তুমি শুনো। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন দুজনে মিলে আমাকে অনেক কষ্ট দিয়েছে, এটা বলার মতো না। কাজে যদি একটু ভুল হতো, কখনো তোমার মা আর কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমার থেকে ছোট, তারপর কি করে সাহস হয় আমার গায়ে হাত তোলার ওর? আর বাকি হইলো গহনা আর টাকা পয়সার কথা। আর গত মাসে যে টাকা পাঠাইছিলা ওই টাকা দিয়ে তোমার বোন নতুন আইফোন নিয়েছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো তোমার সামনেই আছে। আর ওই যে প্রতি বছর পূজা আসতো, আর যেসব মহিলারা বাসা বাড়িতে কাপড় বিক্রি করতো 200 বা 400 করে, এখান থেকে আমাকে প্রতি বছর কাপড় কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, আর তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব।
পারলে তারা তোমার সামনে আছে, জিজ্ঞাসা করে নিতে পারো। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, তাহলে শোনো। পরশুদিন রান্না করার সময় রান্না একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল, তার জন্য তোমার মা পুরো কড়াইটা আমার পায়ে ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না আমি তোমার সাথে কেন কথা বলি না, তোমার মা আর তোমার বোন তোমার সাথে আমাকে কথা বলতেই দিত না। এগুলো কথা শোনার পর তারপর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা, আমার বউ যা বলতেছে সেগুলো কি সব সত্য? তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তরই ছিল না। তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করছো, একটা কাজের মেয়ের মতো রাখছো। তখন আমার শাশুড়ি বলে, বাবা, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দে। তখন আমার ননদও বলে, ভাইয়া, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। তখন আমি আমার স্বামীকে বললাম, শান্ত হও, যা হবার তা হয়ে গেছে। তখন আমার শাশুড়ি ও ননদ আমাদেরকে রাগ দেখিয়ে চলে যায়। এরপরে আমার স্বামী আমাকে বলে, আমার ভুল হয়েছে তোমাকে এইভাবে রাখার, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি শুধু স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি সেটা রাখবা? আমার স্বামী তখন বলে, কি? তুমি সেটা বলো আমাকে। আমি তখন বললাম, তুমি আর কোনোদিনও বিদেশে যাবা না, আমাদের যেমনই অবস্থা হোক তুমি দেশেই থাকবা। তখন আমার স্বামী আমাকে বলে উঠলো, তোমাকে কথা দিচ্ছি, আর আমি কোনোদিনও বিদেশে যাব না। এরপর আমার স্বামী আমাকে বলে উঠলো, অনেক হয়েছে, এখন চলো তোমাকে নিয়ে আমি মার্কেটে যাব, তোমার কি কি নেই আমাকে বলো, আমি তোমাকে সব কিছুই কিনে দিব। আর আমরা আজকে কিন্তু অনেক ঘোরাঘুরিও করব। আসলে যাদের স্বামী প্রবাসে থাকে, যারা প্রবাসীর বউ, এমনিতেই কোনো কষ্টের তাদের সীমা থাকে, পরে যদি তার শ্বশুর বাড়ির মানুষ তার সাথে এমন করে, তাহলে তো তার কষ্টের কোনো সীমাই নেই। আর আমি প্রবাসী ভাইদের কিছু বলতে চাই, সবসময় নিজের পরিবারকে বিশ্বাস করে এর কাছে নিজের বউকে জিম্মি রেখে যাবেন না। আর বউকে যদি টাকা পাঠাইতেই হয় তাহলে আলাদা করে তার অ্যাকাউন্টে পাঠান, যাতে সে ইচ্ছে মতো টাকা তুলে তার নিজের চাহিদাগুলো পূরণ করতে পারে। জন্য তার শ্বশুর শাশুড়ির কাছে যেন তাকে হাত না পাততে হয়। আর এতক্ষণ যে তোমাদেরকে আমি গল্পটা বললাম, এই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। এটা হলো আমার মতো একটা আপুর জীবনের গল্প। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।